বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। যে নেতাদের একদিন ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে বা কারাগারে নিক্ষেপ করে ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল, আজ তাদেরই সন্তানেরা ফিরে আসছেন রাজনীতির মাঠে। বাবার দেখানো পথে কি হাঁটবেন তারা, নাকি নতুন কোনো সমীকরণ তৈরি হবে? চলুন জেনে নেওয়া যাক জামাতের সেই ছয় নেতার সন্তানদের কথা, যারা আগামী দিনে এমপি হয়ে দেশের রাজনীতিতে ঝড় তুলতে প্রস্তুত হচ্ছেন। ব্যারিস্টার নাজিব মোমেন, নিজামীর উত্তরসূরি। জামাতের সাবেক আমির মতিউর রহমান নিজামীর ছেলে ব্যারিস্টার নাজিব মোমেন বাবার ফাঁসির পর দীর্ঘ আট বছর দেশের বাইরে নির্বাসিত জীবন কাটিয়েছেন। হাসিনা সরকারের পতনের পর দেশে ফিরেই তিনি ঘোষণা দিয়েছেন বাবার আসন থেকে নির্বাচনে লড়বেন। উচ্চশিক্ষিত এই ব্যারিস্টার শুধু আধুনিক আইনেই পারদর্শী নন, তিনি কামিল পাস করা আলেমও। পাবনায় বাবার কবর জিয়ারত করে তিনি বাংলাদেশে ইসলামী শাসন কায়েমের প্রত্যয় ব্যক্ত করেছেন। তার প্রত্যাবর্তনকে জামাতের নতুন প্রজন্মের রাজনীতির এক শক্ত সূচনা হিসেবে দেখা হচ্ছে। ব্যারিস্টার আরমান, আট বছরের দুঃস্বপ্ন শেষে ফেরা। জামাত নেতা মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমান বাবার পক্ষে আইনি লড়াইয়ে নামার কারণেই তাকে এক ভয়ঙ্কর পরিণতি ভোগ করতে হয়েছিল। দু হাজার ষোলো সালে তাকে তুলে নিয়ে যাওয়া হয় এবং দীর্ঘ আট বছর তিনি আয়নাঘরের মতো গোপন বন্দিশালায় আটক ছিলেন। তার পরিবার প্রায় আশাই ছেড়ে দিয়েছিল, কিন্তু হাসিনা সরকারের পতনের পরও তিনি ফিরে আসেন। যদিও শারীরিক ও মানসিকভাবে তিনি এখনও পুরোপুরি সুস্থ নন, তবে ধারণা করা হচ্ছে সুস্থ হয়ে তিনিও বাবার আদর্শ বাস্তবায়নে রাজনীতিতে সক্রিয় হবেন। হুম্মাম কাদের চৌধুরী, প্রতিশোধের আগুনে ফেরা। বিএনপির প্রভাবশালী নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী বাবাকে ফাঁসি দেওয়ার পর হুম্মামকেও সাত মাস গুম করে রাখা হয়েছিল। ফিরে আসার পর তিনি এখন আরও বেশি বিপ্লবী। বাবার আসনে নির্বাচন করে এই ফাঁসির বদলা নিতে চান তিনি। বিএনপি ও জামাতকে একই মায়ের সন্তান বলে মন্তব্য করে তিনি নিজের রাজনৈতিক অবস্থান পরিষ্কার করেছেন। বর্তমানে বিএনপির নির্বাহী কমিটির সদস্য হিসেবে তিনি রাজনীতিতে বেশ সক্রিয়। আবদুল্লাহিল আমান আজমি, সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা থেকে রাজনীতির মাঠে। জামাতের সাবেক আমির গোলাম আজমের ছেলে সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি। হুম্মাম ও আরমানের মতো তিনিও গুম হয়েছিলেন। আট বছর পর ফিরে এসে তিনি সংবাদ সম্মেলন করে তোলপাড় সৃষ্টি করেছেন। বন্দি জীবনের অভিজ্ঞতার পাশাপাশি তিনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ ও জাতীয় সঙ্গীত নিয়েও মন্তব্য করেছেন, যা নিয়ে চলছে ব্যাপক আলোচনা। বাবার দেখানো পথেই তিনিও এখন রাজনীতিতে ফিরছেন। হাসান মওদুদ, কাদের মোল্লার যোগ্য উত্তরসূরি। জামাতের আরেক শীর্ষ নেতা আব্দুল কাদের মোল্লার ছেলে হাসান মওদুদ বাবার ফাঁসির পর থেকেই তিনি জামাতের রাজনীতির সাথে সক্রিয়ভাবে জড়িত। হাসিনা সরকারের আমলে তাকেও জেল জুলুম সহ নানা ধরনের নির্যাতনের শিকার হতে হয়েছে। আগামী নির্বাচনে তিনিও জামাতের প্রার্থী হিসেবে বাবার আসনে লড়তে পারেন বলে মনে করছেন তার সমর্থকরা।
মাসুদ সাইদি, জনপ্রিয়তার শীর্ষে থাকা প্রার্থী। আল্লামা দেলোয়ার হোসেন সাইদির ছেলে মাসুদ সাইদি এমপি হওয়ার দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে আছেন। বাবার জনপ্রিয়তাকে পুঁজি করে তিনি নিজেও সাবেক উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। হাসিনা সরকারের আমলেও তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় থেকে অন্যায়ের প্রতিবাদ করেছেন। সম্প্রতি তিনি ঘোষণা দিয়েছেন, বাবার নির্বাচনী এলাকা পিরোজপুর এক আসন থেকে তিনি নির্বাচনে লড়বেন এবং একটি কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠায় কাজ করবেন। এই ছয় নেতার সন্তানেরা শুধু তাদের বাবার উত্তরাধিকার নিয়েই রাজনীতিতে আসছেন না, তারা আসছেন সরকারের দমন পীড়ন ও ব্যক্তিগত ট্র্যাজেডির এক বিশাল অভিজ্ঞতা নিয়ে। তাদের এই প্রত্যাবর্তন কি জামাতের রাজনীতিকে নতুন করে শক্তিশালী করবে, নাকি দেশের রাজনীতিতে নতুন কোনো মেরুকরণের জন্ম দেবে? সময় হয়তো বলে দেবে এর উত্তর। দর্শক, আপনার কি মতামত তা জানিয়ে দিন কমেন্ট করে। আর এমন সব আকর্ষণীয় রাজনৈতিক বিশ্লেষণ দেখতে এখনই সাবস্ক্রাইব করুন Golpo News চ্যানেলটি।